মাসুদ পেজেশকিয়ান একজন ইরানি হার্ট সার্জন, আজারবাইজানীয় এবং কুর্দি বংশোদ্ভূত সংস্কারবাদী রাজনীতিবিদ, যিনি বর্তমানে ইরানের নবনির্বাচিত রাষ্ট্রপতি। সবাইকে স্বাগত জানাচ্ছি জীবনী আলাপের আজকের আরেকটি নতুন পর্বে। আজকের পর্বে আমরা আলোচনা করব একজন অনন্য ব্যক্তিত্ব মাসুদ পেজেশকিয়ান সম্পর্কে। তিনি একজন প্রখ্যাত রাজনীতিবিদ, চিকিৎসক এবং বিজ্ঞানী। তার জীবনের বিভিন্ন দিক সম্পর্কে জানব এবং তার অনুপ্রেরণামূলক নির্দেশনাগুলো আজকে আমরা দেখার চেষ্টা করব। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। ভিডিও শুরু করার আগে সকলের নিকট ছোট্ট একটি অনুরোধ, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাসুদ পেজেশকিয়ান 29 সেপ্টেম্বর 1954 সালে জন্মগ্রহণ করেন। একজন ইরানি আজারবাইজানীয় পিতা, যিনি কাসর ই শিরিনে জন্মগ্রহণ করেছিলেন, এবং একজন ইরানি কুর্দি মাতা। 1973 সালে তিনি তার ডিপ্লোমা অর্জন করেন এবং তার নিয়োগের দায়িত্ব পালনের জন্য জাবলে চলে যান। এ সময় তিনি ঔষধের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। তার চাকরি শেষ করার পর তিনি তার নিজ প্রদেশে ফিরে আসেন, যেখানে তিনি মেডিকেল স্কুলে প্রবেশ করেন এবং সাধারণ চিকিৎসায় স্নাতক অর্জন করেন। ইরান ইরাক যুদ্ধের সময় 1980 থেকে 88 সালে পেজেশকিয়ান প্রায়শই সামনের সারিতে যেতেন, যেখানে তিনি মেডিকেল টিম পাঠানো এবং একজন যোদ্ধা এবং ডাক্তার হিসেবে কাজ করার জন্য দায়ী ছিলেন। পেজেশকিয়ান 1985 সালে তার জেনারেল প্র্যাকটিশিয়ান কোর্স শেষ করেন এবং মেডিকেল কলেজের ফিজিওলজি পড়াশোনা শুরু করেন। পেজেশকিয়ান আজারবাইজানি এবং কুর্দি উভয় ভাষাতেই সাবলীল। যুদ্ধের পর তিনি তাবরিজ ইউনিভার্সিটি অফ মেডিকেল সায়েন্সে জেনারেল সার্জন স্পেশালাইজড হিসেবে চালিয়ে যান। 1993 সালে তিনি ইরানের ইউনিভার্সিটি অফ মেডিকেল সায়েন্সের থেকে কার্ডিও সার্জারিতে একটি স্পেশালাইজড ডিগ্রি করেন। পরে তিনি হার্ট সার্জারিতে একজন বিশেষজ্ঞ হয়ে ওঠেন, যার ফলে তিনি 1994 সালে Tabriz University of Medical Science president হন। এই পদে তিনি 5 বছর ধরে অধিষ্ঠিত ছিলেন। পেজেশকিয়ানের স্ত্রী একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ছিলেন। 1993 সালে পেজেশকিয়ান একটি গাড়ি দুর্ঘটনায় তার স্ত্রী এবং তার এক সন্তানকে হারিয়েছিলেন। তিনি তার বাকি দুই ছেলে ও মেয়েকে একা বড় করেছেন এবং আর কখনো বিয়ে করেননি। তার মেয়ে Zahra Pezeshkian Sharif University of Technology থেকে রসায়নের স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন এবং রুহানি সরকার ক্ষমতায় আসার আগে তিনি জ্যাম পেট্রোকেমিক্যালে কর্মরত ছিলেন। মাসুদ পেজেশকিয়ান কর্মজীবনের শুরুতে একজন চিকিৎসক হিসেবে তিনি বেশ সুনাম কুড়িয়েছিলেন। তিনি বিভিন্ন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠায় কাজ করেছেন এবং তার দক্ষতা ও মানবিক দৃষ্টিভঙ্গির কারণে খুব দ্রুতই রোগীদের প্রিয় হয়ে ওঠেন। তার নেতৃত্বে স্বাস্থ্যখাতে নানা উন্নয়নমূলক কার্যক্রম চালু হয় এবং জনস্বাস্থ্যে মান উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করেন। চিকিৎসা পেশায় প্রতিষ্ঠিত হওয়ার পর মাসুদ পেজেশকিয়ান রাজনীতিতে প্রবেশ করার সিদ্ধান্ত নেন। পেজেশকিয়ান রাজনৈতিক যাত্রা শুরু হয় যখন তিনি 1997 সালে মোহাম্মদ খাতামির প্রশাসনে উপস্বাস্থ্যমন্ত্রী হিসেবে যোগদান করেন। 4 বছর পর তিনি স্বাস্থ্যমন্ত্রী নিযুক্ত হন। 2001 সাল থেকে 2005 সাল পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন তবরিজ এবং 2016 থেকে 2020 সাল পর্যন্ত পার্লামেন্টের প্রথম ডেপুটি স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেন।
পেজেশকিয়ান একজন কুরআন শিক্ষক এবং নাহজ আল বালাগার আবৃত্তিকার। শিয়া মুসলমানদের জন্য একটি মূল পাঠ্য। ইরান তুরস্ক ফ্রেন্ডশিপ সোসাইটির জন্য তিনি একজন সদস্য। রাজনৈতিক জীবনে তিনি সবসময়ই জনগণের সেবা ও ইরানের উন্নয়নের কাজ করে যাচ্ছেন। তিনি স্বাস্থ্য, শিক্ষা ও সমাজসেবার ক্ষেত্রে অনেক উদ্যোগ নিয়েছেন এবং তার নেতৃত্বে অনেক উন্নয়নমূলক প্রকল্প সফলভাবে সম্পন্ন হয়েছে। মে মাসে ইরানের সাবেক প্রেসিডেন্ট হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যুর পর সেখানে নতুন নির্বাচনে মাসুদ পেজেশকিয়ান অংশগ্রহণ করেন। প্রথম দফার নির্বাচনে যদিও মাসুদ পেজেশকিয়ান একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, তাই দ্বিতীয় দফায় আবার 5ই জুলাই ইরানে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং দ্বিতীয় ধাপের নির্বাচনে মাসুদ পেজেশকিয়ান এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তিনি বর্তমান ইরানের প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন। মাসুদ পেজেশকিয়ানের জীবন ও কাজ অনেক মানুষকে অনুপ্রাণিত করেছে। তিনি সবসময় মানুষের কল্যাণে কাজ করে চেষ্টা করেছেন এবং তার জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি সফলতার স্বাক্ষর রেখেছেন। তার জীবনের কাহিনী থেকে আমরা অনেক কিছু শিখতে পারি এবং তার মতোই আমাদের জীবনকে অর্থবহ ও সার্থক করে তুলতে পারি। পেজেশকিয়ান একাধিকবার এই ব্যবস্থার সমালোচনাও করেছেন। 2009 সালে রাষ্ট্রপতি নির্বাচনের পর বিক্ষোভ চলাকালীন পেজেশকিয়ান একটি বক্তৃতায় প্রতিবাদকারীদের সাথে যেভাবে আচরণ করার কথা বলেছিলেন তা সমালোচনা সৃষ্টি করেছিল। তার বক্তৃতায় তিনি মালিক আশতারকে সম্বোধন করে প্রথম শিয়া ইমাম এর বাণী উল্লেখ করে বলেছিলেন যে মানুষের সাথে বন্য পশুর মতো আচরণ করবেন না। পেজেশকিয়ান 2018 সালে বিক্ষোভ পরিচালনায় ইরানের পদ্ধতিকে বৈজ্ঞানিক ও বুদ্ধিবৃত্তিভাবে ভুল বলেন। তিনি সব ঘটনার জন্য দেশের ব্যবস্থাকে দায়ী করে বলেন, আমাদের আরও ভালো করা উচিত ছিল। 2022 সালের বিক্ষোভের পর পেজেশকিয়ানের ঘটনার বিষয়ে একটি মূল্যায়ন এবং স্পষ্টীকরণ দল গঠনের দাবি জানান। যদিও তিনি বিক্ষোভকারীদের সাথে মোকাবেলা করার উপায় এবং সাধারণ বিচারক সংবিধানে পরিপন্থী বলে মনে করেছিলেন এবং দাবি করেছিলেন যে আসামিদের আইনজীবী পেতে হবে। পরে তিনি একটি বিবৃতি জারি করেছিলেন, প্রতিবাদের নিন্দা করেছিলেন এবং এটিকে জনগণের স্বার্থের বিবেচনা করেননি। এই ছিল মাসুদ পেজেশকিয়ানের জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায়। আশা করি তার জীবনের এই কাহিনী আপনাদের অনুপ্রাণিত করেছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জীবনী আলাপের পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন কোনো অনুপ্রেরণামূলক ব্যক্তিত্বের জীবনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।